আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে দফায় দফায় সংঘর্ষে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার রবীন্দ্রনগর এলাকায় আজ পরিস্থিতি অগ্নিগর্ভ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আনা স্বাধিকার ভঙ্গের নোটিশ এবং তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তারের দাবিকে কেন্দ্র করে রাজ্য বিধানসভার অধিবেশন আজ উত্তপ্ত হয়ে ওঠে। রাজ্যে স্মার্ট মিটার বসানো হবে না বলে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন। ভাঙন রোধ, জল প্রকল্প এবং আন্তর্দেশীয় নদী সমস্যায় কেন্দ্রীয় সরকার রাজ্যকে বঞ্চনা করছে বলে সেচ ও জলপথ মন্ত্রী অভিযোগ করেছেন। কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited গবেষণার কাজে ব্যবহারযোগ্য জাহাজ নির্মাণে জিএসআই এর সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। চিরাচরিত ধর্মীয় রীতি মেনে আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। অনুকূল পরিবেশ তৈরি হয় এ মাসের ষোলো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা। আসছি বিস্তারিত সংবাদে। দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে দফায় দফায় সংঘর্ষে আজ দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার রবীন্দ্রনগর এলাকা অগ্নিগর্ভ হয়ে ওঠে। ভাঙচুর চলে একাধিক দোকানে, অগ্নিসংযোগ করা হয় বেশ কয়েকটি মোটর বাইকে। উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশকে লক্ষ্য করে ছোঁড়া হয় ইট পাথর। কয়েকটি বাড়ির ছাদ থেকেও পাথর ছোঁড়ার অভিযোগ উঠেছে। গোলমাল ছড়িয়ে পড়ে বজবজ, গোবিন্দনগর এবং মেটিয়াবুরুজের একাধিক এলাকায়। আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতেও। পরিস্থিতি মোকাবিলায় কাঁদানে গ্যাসের শেল ছোড়ে পুলিশ। দফায় দফায় সংঘর্ষে একাধিক পুলিশকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। আহত হয়ে ডিসি পোর্ট মেটিয়াবুরুজের একটি হাসপাতালে চিকিৎসাধীন। পরিস্থিতি মোকাবিলায় নামানো হয়েছে র্যাফ। পুলিশের শীর্ষস্তরের আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছেন। পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিকের পথে। রবীন্দ্রনগর এলাকায় জারি হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি নম্বর ধারা। মহেশতলা ঘটনার প্রতিবাদে আগামীকাল বিধানসভা অচল করে দেওয়া হবে বলে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়েছেন। আজ দলের শীর্ষ নেতৃত্বকে সঙ্গে নিয়ে তিনি ভবানী ভবনে রাজ্য পুলিশের ডিজির সঙ্গে দেখা করতে গেলে পুলিশ বাধা দেয়। শুভেন্দুবাবু বলেন, কিছু দুর্বৃত্ত মন্দির কমিটির জমি অবৈধভাবে দখল করে দোকান বসাতে চেয়েছিল। রবীন্দ্রনগর থানার সামনে ভাঙচুর চললেও পুলিশ বাধা দিতে পারেনি বলে তিনি অভিযোগ করেন। শুভেন্দুবাবু অবিলম্বে আধা সেনা মোতায়েনের দাবি জানিয়েছেন।
Police fail, Mamata fail. আমরা কি বলেছি? আমরা ওখানে ল এনফোর্সমেন্ট অথরিটি কাজ করছে, আমরা ল অ্যাবাইড পিপল। ওখানে গিয়ে এই তো কাছে, আমরা যখন দরকার যাব, আমরা প্রত্যেকটা বাড়ি থেকে এফআইআর করানো, হিন্দুদের জন্য আমরা আছি। ধুলিয়ান, সামশেরগঞ্জ, মোথাবাড়িতেও যা করেছি এখানেও তাই করব।
এদিকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ এক্স হ্যান্ডেলে অভিযোগ করেন, পুলিশ আক্রমণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে অত্যাচারিত হিন্দুদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে। রাজ্য সরকারের নির্লজ্জ তোষণের কারণেই এই ধরনের ঘটনা বারবার ঘটছে বলে তিনি অভিযোগ করেন। নিজেদের অস্তিত্ব রক্ষায় তিনি রাজ্যের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আনা স্বাধিকার ভঙ্গের নোটিশ এবং এসএসডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তারের দাবিকে কেন্দ্র করে রাজ্য বিধানসভার অধিবেশন আজ উত্তপ্ত হয়ে ওঠে। সোমদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাসের আনা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশের প্রেক্ষিতে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তদন্তের নির্দেশ দিলে বিজেপি এর প্রতিবাদ করে। শঙ্কর ঘোষের নেতৃত্বে বিজেপি পরিষদীয় দলের সদস্যরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। এদিকে পুলিশ আধিকারিকের নিকটাত্মীয়দের সম্পর্কে কদর্য ভাষা প্রয়োগের প্রতিবাদে বিজেপি অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে। কুমন্তব্যের বিরুদ্ধে বিজেপি পরিষদীয় দল আজ বিধানসভায় আলোচনার জন্য মুলতবি প্রস্তাব আনলে অধ্যক্ষ তা খারিজ করে দেন। এর প্রতিবাদে বিজেপি পরিষদীয় দলের সদস্যরা অধিবেশন থেকে ওয়াকআউট করে বাইরে এসে বিক্ষোভ দেখায়। রাজ্যে স্মার্ট মিটার বসানো হবে না বলে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন। বিধানসভায় আজ এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, কেন্দ্রীয় সরকার স্মার্ট মিটার বাধ্যতামূলক করতে চাইলেও রাজ্যের মুখ্যমন্ত্রী তা করতে দেবেন না। রাজ্যে কোনোভাবেই স্মার্ট মিটার বসানো হবে না বলে তিনি আশ্বাস দেন। যেসব স্মার্ট মিটার ইতোমধ্যে লাগানো হয়েছে সেগুলি পোস্টপেড হিসেবে আগের নিয়মে কাজ করবে বলেও জানিয়েছেন অরূপবাবু। কাটমানি নিয়ে তৃণমূল কংগ্রেস স্মার্ট মিটারের বরাত দিয়েছে বলে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন।
এরা কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থা। আমি ডে ওয়ান থেকে নানাভাবে আমি বলেছি যে it's a completely optional, smart meter লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়।
সাধারণ মানুষের বিক্ষোভে চাপে পড়ে রাজ্য সরকার স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয়েছে বলে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী মন্তব্য করেছেন। ভাঙন রোধ, জল প্রকল্প এবং আন্তর্দেশীয় নদী সমস্যায় কেন্দ্রীয় সরকার রাজ্যকে বঞ্চনা করছে বলে সেচ ও জলপথ মন্ত্রী মানস ভূঁইয়া অভিযোগ করেছেন। মন্ত্রী জানান, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে রাজ্যের পাওনা আদায়ের লক্ষ্যে সমস্ত দলের এক প্রতিনিধি দল গঠনের প্রস্তাব থাকলেও সে উদ্যোগ বাস্তবায়িত হয়নি। গঙ্গা ও পদ্মা নদীর ভাঙন রোধে একাধিক প্রকল্প নেওয়া হলেও কেন্দ্র দু হাজার তেরো চোদ্দ থেকে দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষে কোনো অর্থ দেয়নি। ছটি প্রকল্পের জন্য কেন্দ্রের কাছে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার পরিকল্পনা পাঠানো হলেও এখনো পর্যন্ত কোনো অর্থ আসেনি। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় এখনো পর্যন্ত পঁচিশ হাজার ছশো বাহান্ন বিঘা জমি নদীগর্ভে চলে গেলেও ভাঙন রোধে কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলেও তিনি অভিযোগ করেছেন।
সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের নীতির উপর ভিত্তি করে আমাদের দেশে গত এক দশকে অসাধারণ পরিবর্তন ঘটেছে। মূল ক্ষেত্রগুলির উন্নয়নে সরকারের গত এগারো বছরে গৃহীত কর্মসূচির উপর আকাশবাণী সংবাদ বিভাগ নিয়মিত আপনাদের জন্য বিশেষ অনুষ্ঠান প্রচার করছে। আজ আমরা ভারতের পরিবহন পরিকাঠামোর রূপান্তরের ওপর আলোকপাত করছি। এই নিয়ে আমাদের প্রতিনিধি কাশ্মীর নাহারের একটি প্রতিবেদন।
গত এক দশকে দেশ অভূতপূর্ব সুসংহত পরিকাঠামো উন্নয়নের সাক্ষী থেকেছে। এখন গড়ে রোজ চৌত্রিশ কিলোমিটার সড়ক নির্মাণ হচ্ছে, যা দু হাজার চোদ্দ সালের তুলনায় তিন গুণেরও বেশি। ভারতমালা প্রকল্পের অধীনে অর্থনৈতিক করিডর তৈরির জন্য কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি সড়ক নির্মাণ করা হয়েছে। এর ফলে পণ্য পরিবহন ব্যয় কমানো গেছে। দু হাজার চোদ্দ সালের পর প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় সাত কোটি আট লক্ষ কিলোমিটার সড়ক নির্মাণ করা হয়েছে। প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানের মাধ্যমে পরিকাঠামো উন্নয়নের জন্য জিআইএস ভিত্তিক ডিজিটাল প্ল্যাটফর্মে চুয়াল্লিশটি মন্ত্রক এবং ছত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে একত্রিত করা হয়েছে। রেলের পরিকাঠামোতেও সার্বিক বৃদ্ধি পরিলক্ষিত হয়েছে। আটষট্টিটি বন্দে ভারত ট্রেনের মাধ্যমে তিনশো তেত্রিশটি জেলাকে সংযুক্ত করা হয়েছে। অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে এক হাজার তিনশোটিরও বেশি রেল স্টেশনের আধুনিকীকরণ করা হচ্ছে। মেট্রো রেল সংযোগ বর্তমানে তেইশটি শহর জুড়ে বিস্তৃত হয়েছে। সাগরমালা প্রকল্পের অধীনে সমুদ্র বন্দর এবং অভ্যন্তরীণ জলপথগুলো ব্যাপক হারে উন্নতি ঘটানো হয়েছে। স্ট্যাচু অফ ইউনিটি, বিশ্বের সবচেয়ে উঁচু সেতু চন্দ্রভাগা রেলপথ সেতু এবং সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উচ্চতায় বিশ্বের দীর্ঘতম হাইওয়ে টানেল অটল টানেল ভারতের প্রযুক্তিগত নির্মাণের বিস্ময়ের প্রতীক হিসেবে দৃঢ়তার সাথে দাঁড়িয়ে আছে। রেল, সড়ক এই সমস্ত ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার পরিকাঠামোগত উন্নয়নের যে রূপরেখা তৈরি করেছে, তার মাধ্যমে অর্থনৈতিক এবং সামাজিক সব ক্ষেত্রেই গতিশীল একটা দেশ তৈরি মূল লক্ষ্য বলে মন্তব্য করেছেন বিশিষ্ট গবেষক, প্রাবন্ধিক ও দক্ষিণ পূর্ব রেলের অবসরপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক পল্লব মুখোপাধ্যায়।
কেন্দ্রীয় সরকারের যে পরিকল্পনাগুলো রয়েছে, যেমন ভারতমালা পরিযোজনা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা এবং P M Gatishakti national master plan, এই সবকটার মধ্যে একটা জিনিস দেখো যে যোগাযোগটা পুরোপুরি তৈরি করে দেওয়া। এই বন্দে ভারত স্লিপার ট্রেনগুলো চালু হবে, ডেডিকেটেড ফ্রেট করিডর রয়েছে, এই সবকিছু মিলিয়ে একটা গতিশীলতা, সেটা অর্থনৈতিক সামাজিক গতিশীলতার একটা চূড়ান্ত রূপ দেবে। এবং এই চূড়ান্ত রূপ যেদিন পাবে সেদিন অবশ্যই আমরা পৃথিবীর অন্যতম অর্থনীতি হিসেবে চিহ্নিত হব।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited গবেষণা জাহাজ নির্মাণে জিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এর আওতায় দুটি বিশেষ গবেষণা জাহাজ তৈরি করা হবে। সাড়ে চারশো টনের বহন ক্ষমতা জাহাজগুলি অফশোর জিওলজিক্যাল ম্যাপিং, ড্রেজিং, সমুদ্র পর্যবেক্ষণ এবং গবেষণার কাজে ব্যবহার করা হবে। চিরাচরিত ধর্মীয় রীতি মেনে আজ প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। এ উপলক্ষে পুরীর জগন্নাথ মন্দিরের পাশাপাশি হুগলির মাহেশ, নদিয়ার মায়াপুর সহ বিভিন্ন মন্দিরে বহু ভক্ত সমাগম হয়েছে। অনুকূল পরিবেশ তৈরি হওয়ায় এ মাসের ষোলো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত। আগামীকাল থেকে রাজ্যের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। ইডেনে আজ এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে দ্বিতীয় Bengal Pro T twenty League শুরু হয়েছে। পুরুষদের উদ্বোধনী ম্যাচে স্ম্যাশার্স মালদা মুর্শিদাবাদ কিংসের মুখোমুখি হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে দফায় দফায় সংঘর্ষে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা রবীন্দ্রনগর এলাকায় আজ পরিস্থিতি অগ্নিগর্ভ। রাজ্যে স্মার্ট মিটার বসানো হবে না বলে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বিধানসভায় জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।